হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আবার একটি নতুন ডিজাইন নিয়ে চলে এলাম। এটি হচ্ছে একটি ঝাড়ি ডিজাইন, ব্যাক এবং সামনার। তো প্রথমে টুকরো ডিজাইন করে এই যে ট্রেসিং পেপারটা আছে ওর নিচে রেখে একটা একটা করে ঘুরিয়ে নিচ্ছি লিপগুলো। প্রথমে লিপগুলো করে নেবো। তার আগে ঝাড়ির যে রেখাগুলো ওইগুলো টেনে নিয়েছি। এই যে ট্রেসিং পেপারটা উপর দিকে করে দেখাচ্ছি, এরকম আপ ডাউন। এই নিচেটা ওটা নিচে রাখা আছে, তাহলে কি নিচে রাখা থাকলে কি সব সাইজগুলো এক হবে, একটা বানিয়ে নিতে হবে, ওর উপর থেকে পেনটা চালিয়ে নিতে হবে, ঠিক আছে। এই ক্যালাপটা করা আছে সাইড থেকে, ক্যালাপের একটা মাপ দেখে নিতে হবে, 1 ইঞ্চি কি 1.5 ইঞ্চি, ওটা গলা হিসাবে হয়, এবার মাপ হিসাবে সুন্দর লাগবে 1 ইঞ্চি, তার হয়তো একটু দু সুতো কম হলেও সেটাও দেখতে ভালো লাগে। এই যে ঝাড়ির যে রেখাগুলো টানা আছে আমি এখন পাতা করে নিচ্ছি। তো প্রত্যেকটা ঝাড়ির সাইড থেকেই একটা করে লিপের যে ডান্ডি সেগুলো বেরিয়েছে, আর এখানে তিনটে তিনটে করে ফুল দেওয়া আছে বিচখানে বিচখানে। এই দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। হ্যাঁ, এই যে রেখাগুলো একটু টেনে নিতে হবে। এই ফুলের এই সাইডগুলোতেও একটা লিপ এবং জয়েন করে নিলাম, তাতে করে দেখতে আরও সুন্দর লাগবে। এই যে গ্যাপগুলো আছে, এই যে ঝাড়ি ডিজাইনটা, ঝাড়িটা যে এই ফুলটাই ঠেকছে, এই গ্যাপগুলোতেও দুটো বাদাম মতো বাদাম পাত্তি করে দিলাম। এবার তারপরে এখানেও বাদাম পাত্তি করব। প্রথম রেখাগুলো টেনে নিতে হবে আপ ডাউন করে। এবার রোগটা দেখতে হবে, দুদিকে খাকাটা প্রায় একই থাকবে, সেম সেম থাকবে, লেফট সাইড রাইট সাইড দুটোই সেম থাকবে। এই দেখিয়ে দিচ্ছি, এই প্রথম সাইডটা ভাঁজ করে নিয়ে, ঠিক আছে। এবার ভাঁজ করে নিয়ে যে ক্যালাপটা আছে, এবার ভাঁজ করে নিয়ে ডাইরেক্ট খাঁকাটা হচ্ছে। খাঁকাটা আমি ভাঁজ করে নিয়েছি, প্রথম এক পিঠটা করে নিয়ে খাঁকাটা ভাঁজ করে নিয়ে কয়েন দিয়ে, 1 টাকার কয়েন দিয়ে ঘষে দিলেও কিন্তু উঠে যায়। যাক, আমি টেবিলে সুন্দর করে বানাচ্ছি না। এই যে রেখাগুলো টেনে নিয়ে নিচের দিকে শো করছে, কিন্তু যেই পিঠটা আমি প্রথম বানিয়েছি, যে সাইডটা প্রথম বানিয়েছি ওটা কিন্তু নিচে ভাঁজ করা আছে। প্রথমে আমি কিন্তু এই রেখাগুলো টেনে নিচ্ছি।
ঝাড়ির যে একটা প্রথম লুক, সেগুলো প্রথম টেনে নিতে হবে সুন্দরভাবে। হ্যাঁ, এবার ডিজাইনটার উপর থেকে আমি টোটালটাই করে নিচ্ছি। আমার চ্যানেলের নাম কাজী আশা ষোলো, বাংলাতে সার্চ করবেন। অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাতে করে আরও নিত্য নতুন ভিডিও বানাতে, আপনাদেরকে শেখাতে আমি মোটিভেট হব। এই করে নিচ্ছি এই ফুলগুলো। এই তিনটে তিনটে করে ফুল দেওয়ার মানেটা কি, যে একটা ফুলের যে একটা ঝাড়ি উঠছে, তো সেটা একটা সৌন্দর্য লাগবে দেখতে। গ্যাপে গ্যাপে, মানে একসঙ্গে একই জায়গায় নয়, 6 ইঞ্চি গ্যাপ কি 3 ইঞ্চি গ্যাপ, এভাবে সুন্দরভাবে করতে হবে। আস্তে আস্তে আমার মতো কলমটা চালাতে হবে। প্রথমে একটা বানিয়ে নিয়েছিলাম, তারপরে ওটাকে পুরোটা খাঁকাটাকে বানিয়ে নিয়ে এক পিঠটা ঘুরিয়ে দিয়েছি। তো হয়তো কিছুটা আপনারা শিখতে পেরেছেন, আরও ভালো করে শেখাবো পরের ভিডিওতে, সুন্দর করে বানাবো। অবশ্যই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের মতামতের উপর নেক্সট ভিডিও বানাবো। আমি এখন খাঁকাটা মেঝেই ফেলে আমি কিন্তু খাঁকাটা বানাচ্ছি। আমার কাছে টেবিল নেই, টেবিল থাকলে আরও সুন্দর করে আমি দেখাতাম। তো এই নিচের যে মার্বেলটা আছে, এতে একটু কালো মতো একটু ডাই আছে, সেই জন্য খাঁকাটা সুন্দরভাবে দেখাতে পারছি না, নাহলে আরও খাঁকাটা খুব সুন্দরভাবে ফুটে উঠতো ডিজাইনটা। তো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এবার লিপটা বানিয়ে নিলাম। খাঁকাটা আমি উল্টো করে নিয়েছি, এবার লিপগুলো বানাচ্ছি। এই ফুলটা এবার বানালাম, ফুলটা বানানো হয়ে গেল। দেখে নিচ্ছি কোথায় কি বাকি রয়েছে। ঠিক আছে, প্রায় এই যে নেকের যে ক্যালাপটা আছে, ওখান থেকে প্রায় হাফ খাঁকাটা আমি বানিয়ে নিলাম। এবার আবার একটা লিপ বানিয়ে এখানে আবার তিনটে ফুল আছে, ওই যে গ্যাপ দিয়েছি বলেছিলাম যে একসঙ্গে এই তিনটে ফুল থাকলে ভালো লাগবে না, তার জন্য গ্যাপ দিতে হবে। বানিয়ে নিচ্ছি।
এর পরের ভিডিওতে আমি আরও সুন্দর khaka বানাবো, আপনারা শিখতে পারবেন, আপনাদের অভিজ্ঞতা আসবে। তো বন্ধুরা, খাকাটা আমার কেমন লাগলো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ওই যে সাইডটা দেখছেন, ওইদিকে লোটাসের একটা সাইডে এক সাইডে আমি একটা khaka বানিয়েছিলাম, তো ওটাকে দু সাইড কমপ্লিট করা হয়নি, পরে করে নেব। আমার রাইট সাইডে যেটা দেখতে পাচ্ছেন একটা নেক, এই ফুলটা বানিয়ে নিয়ে প্রায় হয়েই আসলো। আবার এখান থেকে একটা রেখা টেনে নিলাম। khaka বানাতে বানাতে হাত সড়গড় হয়ে যাবে, সেরকম কিছু সমস্যা হবে না। আপনারাও এইভাবে যদি দু একদিন বানান, আপনাদেরও হাতে এভাবেই চলে আসবে। আমিও প্রতিদিন বানাই না, তবে মাঝে সাঝে বানাই। তো যখন বানাই আমি ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আমি আপলোড করি। এর পরের ভিডিওটি আমি সুন্দর করে একটি khaka বানাবো, নতুন ডিজাইন নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাতে করে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। আর কিছুক্ষণ বাকি আছে, এবার পুরোটা, হ্যাঁ এই ডান্ডিটাই শিরাটা টেনে নিলাম, হ্যাঁ সোজা করে। এবার পুরোটা আমি খুলে দেখাচ্ছি। হ্যাঁ, বীজখানটা একটু করে নিলাম। এই হলো পুরোটা khaka। অবশ্যই ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।